আবারও নতুন একটি বিডি গার্মেন্টস জবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জারা এ্যাপারেলস বিডি লিমিটেড। আমাদের প্রতিষ্ঠানে নির্মিত পদে জনবল নিয়োগ করা হচ্ছে। অপারেটর 250 জন, প্লেন মেশিন, ফ্যাটলক, ওভারলক, কাঞ্চার সকল মেশিন অপারেটরদের নিয়োগ করা হবে। Sewing helper SSC pass হতে হবে। কোয়ালিটি 32 জন, কোয়ালিটি এইচএসসি পাস হতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে কাজের। আয়রনম্যান 40 জন, কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। সুপারভাইজার 10 জন, 3-4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগের ঠিকানা খন্দকিয়া, হাটহাজারী, চট্টগ্রাম। তারিখ 1/9/2025 থেকে শুরু হবে নিয়োগ কার্যক্রম। অবশ্যই আপনাদের যাবতীয় কাগজপত্র নিয়ে জারা এ্যাপারেলস বিডি লিমিটেড গেটে এসে আপনার চাকরিটি কনফার্ম করে নিয়ে যাবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, finishing section, Pacific Blue Jeans Wear Limited, Al Muslim গ্রুপের একটি প্রতিষ্ঠান, 100% compliance factory, Radio Colony, Savar, Dhaka. যোগাযোগের ঠিকানা। ফিনিশিং সেকশনে কিছু জনবল জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। পদসমূহ: কোয়ালিটি কন্ট্রোলার চারজন, ফিনিশিং সুপারভাইজার তিনজন। যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে সকাল 9টা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত। অবশ্যই আপনাদের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ফিনিশিং ম্যানেজারের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের কাগজপাতি সবকিছু নিয়ে আসবেন। ভোটার আইডি কার্ডের ফটোকপি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার অভিজ্ঞতা সনদপত্র এবং চারিত্রিক সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিডি গার্মেন্টস জবের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।